প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
সাথী।
সাথী, খুব সুন্দর নাম।
জি।
সাথী আপা তো মাশাআল্লাহ দিয়ে ভালোই পর্দা টর্দা করেন, এতে হিজাব সিজাব করে আসছেন। সবসময় কি পর্দা করেন নাকি ইউটিউবে আসবেন দেখে পর্দা করছেন?
না, সবসময় পর্দা করি, পাঁচরে।
আচ্ছা, তো সাথী আপু থাকেন কোথায়?
আমি রাজাসন থাকি।
আচ্ছা, কোন জায়গায় পড়ছে এটা?
এটা সাভার রাজাসন।
আচ্ছা আচ্ছা, ভাড়া বাসা না নিজের জায়গা জমি আছে কোনটা?
ভাড়া থাকি।
ভাড়া থাকেন। আর কে থাকে?
এই যে আমার ভাই আছে, আমি, আমার আম্মা।
আচ্ছা, ভাই আছে, ভাইয়ের সাথে আপনি থাকেন, এই তো?
জি।
আচ্ছা, ভাই কি বিয়ে শাদী করছে?
জি, বিয়ে শাদী করছে, সে আলাদা থাকে বউ নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনি থাকেন আলাদা নাকি?
হুম। জি, আম্মাকে নিয়ে থাকে।
আচ্ছা, ঘর ভাড়া ঠর ভাড়া সংসার কে চালায়?
জি। এই যে মনে করেন আলাদা বাসা নিয়ে থাকে ভাই, তারপরে মনে করেন ভাই দেয় কম বেশি, আম্মাকে খরচপাতি দেয়, আমি নিজেও বাসায় বাসায় কাজ করি টুকটাক, অনেক কষ্ট হয় আর কি, চলতে অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, চলতে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, ভাই রিক্সা চালায়, মনে করেন যাই আনে আর কি কম বেশি আম্মাকে দেয় কম বেশি টাকা দেয়।
আপনি কিছু করেন না?
আমি এই যে টুকটাক বাসায় কাজ করি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে না আপনার?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় না। বয়স কত চলে?
বয়স মনে করেন 20 হবে।
20 হবে।
জি।
তো বয়স হয়ে গেছে গা মাশাল্লাহ।
জি জি। হ্যাঁ।
তো বিয়ে শাদী কি কোনো প্ল্যান ট্যান আছে নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো, ভালো যদি একজন মনের মানুষ পাই, যদি সে আমার দায়িত্ব নেয়, বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার বিয়ের ঘর ঠর আছে?
হ্যাঁ আসে, মনে করেন এখন টাকা পয়সার জন্য বিয়ে শাদী করতে পারতেছি না, বাবা নেই, মনে করেন ভাইও আছে, সে রিক্সা চালায়, দিন আনে দিন খায়, টুকটাক চলতে আছে, অনেক সংসারে অনেক কষ্ট হয়, সেই জন্য আর কি বিয়ে শাদী করতে পারতেছি না টাকার অভাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য ইউটিউবে আসছেন, এই তো?
জি। আর আমার আম্মাটা আছে অসুস্থ অনেক, মনে করেন তার জন্য অপারেশন করতে হবে, অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো দয়াবান ব্যক্তি যেমন আমার পাশে থাকে, যদি আমার আম্মার জন্য একটু মনে করেন সহযোগিতা করে, মনের মতো যদি লোক পায়, আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
ক্লাস 9-এ করছি।
আর পড়েন নাই?
না, পড়তে পারি নাই টাকা টোকার জন্য আর কি।
তো এখন কিছু কোনো কাজ বাজ করেন বর্তমানে?
জি হ্যাঁ, বর্তমানে যে বাসায় টুকটাক কাজ করি।
আচ্ছা আচ্ছা, বেতন টেতন ভালো পান মোটামুটি,
এই যে আমি বাসায় আর কত দেয়, হ্যাঁ, এই যে মনে করেন 5,000 টাকার মতন দেয় আর কি, বাসা বাড়িতে কাজ করি, অনেক কষ্ট হয় চলতে।
চলার মতো হয়? আচ্ছা, পরে ভাইটাই আবার দেখে।
হ্যাঁ, ভাই রিক্সা চালায়, দেখে টুকটাক আর কি।
যাই হোক, বিয়ে হলে তো ভাইটাই তো মনে করেন বিয়ে।
হ্যাঁ, ভাই দেখে আর কি, ওইরকম তো আর দেখা পারে না, তারও তো সংসার আছে।
আচ্ছা, তা তো অবশ্যই। তারপর বিয়ে হলে তো ভাই কিছু দিবে, দিবে না?
হুম। হ্যাঁ দেয় আর কি, আম্মাকে দেয় ওইরকম আর কি।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01621890908। আমি নাম্বারটা আবারও বলছি, 01621890908। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।